নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি,
দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়।
তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আসামে 30 লক্ষ লোক পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় এরকম একটা অ্যানাউন্সমেন্ট করেছেন। আসামে এখন যারা ওয়েটিং লিস্টে ছিলেন ওনারা অলরেডি ওনাদের ঘর পেয়ে গেছেন। এখন নেক্সটে যাদের নতুনভাবে জিও ট্যাগিং হয়েছে, আসামে মোট 30 লক্ষ জিও ট্যাগিং হয়েছিল। তো সেই 30 লক্ষের মধ্যে যারা অ্যাকচুয়াল হিতাধিকারী, যারা যোগ্য, তাদেরকেই বাছাই করার জন্য প্রত্যেক গ্রামে গ্রামে হবে গ্রামসভা। সেই গ্রামসভাতে অ্যাকচুয়াল বাছাই করা হবে। আপনাদের হয়তো বাড়িতে বা আশেপাশে জীবিকা সখীরা এসেছিলেন সেই জিও ট্যাগিং করার জন্য, বা আপনারা নিজে নিজেও জিও ট্যাগিং করেছেন ফোনের মাধ্যমে। karimganj সিভিল হাসপাতালে আজকে হঠাৎ করে ডেপুটি কমিশনার মহোদয় উপস্থিত হয়েছেন। বহুদিন থেকেই karimganj সিভিল হাসপাতাল নিয়ে অনেক অভিযোগ উত্থাপন হয়েছিল যে সেখানে ব্যবস্থা ঠিক না। সেই অভিযোগের প্রেক্ষিতে হঠাৎ করে ভিজিট করলেন সেখানের ডেপুটি কমিশনার মহোদয় প্রদীপ কুমার দ্বিবেদী। বাকি যে পাবলিক অ্যাড্রেস করার চেষ্টা করা হবে বা পরবর্তী সময়ে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। শিলচরের রংপুর থেকে 900 এর হাজারটি ইয়াবা ট্যাবলেট সহ দুইজন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। একটি ট্রাক তল্লাশি করে গোপন সূত্রে খবর পেয়ে এবং তার গোপন চেম্বারে সেই 900 ইয়াবা ট্যাবলেট পায় পুলিশ। দুজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে ডালিম উদ্দিন লস্কর এবং সুলতান বরভুইয়া নামে। দুজনেরই বাড়ি ধলাই বলে জানা গেছে। শিক্ষার্থীদের অনুপস্থিতি রুখতে অসম স্বয়ংক্রিয় SMS alert ব্যবস্থা চালু। অসম সরকার শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি নিশ্চিত করতে একটি স্বয়ংক্রিয় SMS alert ব্যবস্থা চালু করেছে। এই ব্যবস্থার মাধ্যমে কোনো ছাত্রছাত্রী স্কুলে অনুপস্থিত থাকলে সঙ্গে সঙ্গে অভিভাবকদের মোবাইলে বার্তা পাঠানো হবে। সরকারের মতে এতে পড়ুয়াদের উপস্থিতি বাড়বে এবং পড়াশোনার মান উন্নত হবে। শিক্ষা দপ্তর জানিয়েছে, রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে ধাপে ধাপে এই ব্যবস্থা কার্যকর করা হবে। প্রবীণ অসম সাংবাদিক পিজি বড়ুয়ার প্রয়াণে প্রধানমন্ত্রীর শোক প্রকাশ। প্রবীণ অসম সাংবাদিক ও পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত পিজি বড়ুয়ার প্রয়াণে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উচ্চ অসমের ডিব্রুগড়ে জন্মগ্রহণকারী বড়ুয়া the Assam Tribune এর সম্পাদক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। উল্লেখ্য, পত্রিকাটি তার পিতা প্রয়াত রাধাগোবিন্দ বড়ুয়া প্রতিষ্ঠা করেছিলেন। সাংবাদিকতায় তার অবদান স্মরণ করে প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে গভীর শোক ও সমবেদনা জানান। অসমে NEET PG counselling 2025।
দ্বিতীয় রাউন্ডে 103টি আসন, ফল 21 ডিসেম্বর। অসমে NEET PG counselling 2025-এর দ্বিতীয় রাউন্ডে মোট 103টি এমডি ও এমএস আসন উপলব্ধ রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এই রাউন্ডের ফলাফল প্রকাশিত হবে 21 ডিসেম্বর তারিখে। নির্ধারিত কলেজে ভর্তির জন্য প্রার্থীদের সব বাধ্যতামূলক নথি প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কাউন্সিলিং প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে স্বাস্থ্য দপ্তর বিশেষ নজরদারি রাখছে। নমরূপে প্রধানমন্ত্রীর সফর অসম ও উত্তর পূর্বাঞ্চলের নতুন অগ্রগতির সূচনা করবে, সর্বানন্দ সোনোয়াল। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল জানিয়েছেন, আগামী 21 ডিসেম্বর নমরূপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা অসম ও উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তিনি বলেন, এই সফরে উচ্চ অসমে 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রচারেরও সূচক হবে। নমরূপকে শিল্প ও উন্নয়নের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কেন্দ্র সরকার বিশেষ উদ্যোগ নিচ্ছে বলে জানান তিনি। তামিলনাড়ু নির্বাচনের দায়িত্বে পীযূষ গোয়েল। অসমের দায়িত্ব বৈজয়ন্ত পান্ডা। বিজেপি আসন্ন তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের জন্য পীযূষ গোয়েলকে দলের ইনচার্জ হিসেবে নিয়োগ করেছে। পাশাপাশি অসমের দায়িত্ব দেওয়া হয়েছে বৈজয়ন্ত পান্ডাকে। পীযূষ গোয়েলের তামিলনাড়ুতে সাংগঠনিক কাজের অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে 2019 সালের নির্বাচনের আগে বিজেপি এআইএডিএমকে জোট গঠনে তার ভূমিকা উল্লেখযোগ্য ছিল। দলীয় সংগঠন আরও শক্তিশালী করতেই এই দায়িত্ব বন্টন করা হয়েছে। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।